নমস্কার দর্শক, আমার নাম Tarakeswar Srijib Goswami. আজকে আপনাদেরকে বলবো, যেই সমস্ত জাতক জাতিকা যদি প্রেম করে থাকে তাহলে প্রেমের বহিঃপ্রকাশ এরা কিন্তু খুব অনায়াসে করে ফেলে, মানে মনের কথা মনে কিন্তু রাখে না, এরা কিন্তু খুব জলদি এরা কিন্তু অপরকে নিজের ভালোবাসাটা বলে দেয়। দেখুন কোন কোন রেখাটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে রেখাটি দেখতে পাচ্ছেন, এই রেখাটির নাম হলো আপনার হৃদয় রেখা। যদি হৃদয় রেখা কারো হাতে যদি দেখেন এই ধরনের আপনার অর্ধচন্দ্রাকৃতি যদি আকারের মতন যদি আপনার দেখা যায়, তাহলে জানবেন সেই সমস্ত জাতক জাতিকা কিন্তু খুব তাড়াতাড়ি যদি ভালোবেসে থাকে বা কাউকে যদি ভালোবেসে থাকে তাহলে অপরকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভালোবাসা কিন্তু বলে ফেলে। নমস্কার, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।